Hello বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphororn। চলে এসেছি আবার দারুণ মজার একটা রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি দারুণ সুস্বাদু chicken kosha, বাট এই chicken কষাটা একদম অন্য স্টাইলের এনেছি। এই গরমে এইভাবে একবার chicken kosha খেয়ে ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগবে গরম গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গেও। এর জন্য প্রথমে chicken নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, একটু বড় বড় করে ডাইস করে নিয়েছি। নিয়ে নিয়েছি বেশ একটা বড় সাইজের পেঁয়াজ, নিয়েছি টক দই, আলু আর কাঁচা লঙ্কা। এরপরে চলুন চিকেনটা ম্যারিনেশন করে নেবো। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ স্পুন মতন হলুদ গুঁড়ো। বন্ধুরা, এই chicken রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন, কোনো কিন্তু মশলা ব্যবহার করব না, তাও খেতে দারুণ হবে chicken কষাটা। দিয়ে দিলাম একটু কালারের জন্য কাশ্মীর রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। এইগুলো বেসিক মশলা, এগুলো ছাড়া হবে না, সেই জন্য এগুলো দেওয়া। দিয়ে দিলাম স্বাদ মতন টক দই। টক দইটা এখানে আমি একটু পরিমাণটা রেখেছি এক থেকে দেড় চামচের মতন। দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল। দিয়ে ভালো করে এইগুলোকে হাতের সাহায্যে ম্যারিনেশন করে রাখছি পনেরো মিনিটের জন্যে। বন্ধুরা, আমরা সাধারণত chicken kosha বা চিকেনের ঝোল বা যাই রান্না করি তাতে নানান ধরনের কিন্তু গুঁড়ো মশলা ব্যবহার করে থাকি, বাট আজকের এই রেসিপিটা জাস্ট বেসিক নুন, হলুদ আর কালারের জন্যে আমি দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা। এছাড়া কোনো মশলাই পড়বে না, দুর্দান্ত খেতে হবে তাও chicken কষাটা। তাই পুরো রেসিপিটা দেখতে থাকুন। চিকেনটা ভালো মতো ম্যারিনেট হয়ে গেছে আমার, আমি এটাকে পনেরো মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এরপরে একটা কড়াই গরম করতে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা তেল, অলমোস্ট তিন থেকে চার চামচ, because কষাটা হবে একটুখানি তেল ব্যবহার করতেই হবে, তার জন্যে আপনারা চাইলে কম তেলেও রান্নাটা করতে পারেন। এরপরে তেলটা গরম হতে তাতে দিয়ে দিচ্ছি পিঞ্চ অফ একটু নুন আর হলুদ। নুন আর হলুদটাকে দিয়ে একটুখানি তেলের মধ্যে মিক্স করে নেব। দিয়ে যে বড় বড় ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলুগুলো, আলুগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট চার পাঁচেকের জন্যে মিডিয়াম ফ্লেমে বেশ লালচে করে আলুটাকে ভেজে নেব। নর্মাল chicken curry বা চিকেনের ঝোলে বাঙালিরা আমরা আলুটা দিয়েই খেয়ে থাকি, সেই জন্য এই রেসিপিতেও আমি আলুটা দিলাম। আপনারা যদি পছন্দ না করেন তাহলে আলুটা অ্যাভয়েড করলেও কোনো প্রবলেম নয়। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি চান আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকেও ফলো করে নিতে পারেন। পেজের ডিটেলসগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আলুগুলো বেশ ভালো লালচে করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে একটা অন্য প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এরপরে তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। শুকনো ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা তেজপাতা, একটুখানি লবঙ্গ আর দিয়ে দিচ্ছি একটা দারচিনি।
আর দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর স্পুন গোটা জিরে। দিয়ে ফোড়নটা জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটুখানি হয়ে যাক। এরপরে দিয়ে দিলাম আমি এখানে থেতো করে রাখা আদা আর থেতো করে রাখা রসুন। রসুনটা মোটামুটি দু থেকে তিন কোয়া নিয়ে নিয়েছি আর হাফ ইঞ্চি আদা। আদা রসুনটাকে গরম তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেবো এক থেকে দু মিনিটের জন্য, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা হয়ে গেছে মোটামুটি ভাজা। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজের পরিমাণটা কিন্তু আমি বেশ খানিকটা নিয়েছি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, because এই চিকেন কষাটাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি হলে বেশ ভালো গাঢ় হবে কষাটা আর খেতেও ভালো হবে, বেশ মাখো মাখো হবে রেসিপিটা, আর রুটি পরোটার সঙ্গেও খেয়ে নিতে পারবেন এইটা। ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। পেঁয়াজটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট আমি এটাকে লো লো মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে ম্যারিনেট করে রাখা চিকেনটা। চাইলে আপনারা চিকেনটা ওভারনাইটও ম্যারিনেট করে রাখতে পারেন। এবার চিকেনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মিনিট পাঁচেকের জন্যে, যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যায়। আর যেহেতু দইটা দেওয়া আছে সেই জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রেখে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে চিকেনটাকে। কিছুক্ষণ সময় দিয়ে ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে অয়েল রিলিজ করে আসছে। এই সময় দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর যেই টমেটোটা কেটেছিলাম সেটা পিউরে করে নিয়েছি, দিয়ে টমেটো পিউরেটাও এর সঙ্গে দিয়ে দিলাম। এই সময় টমেটো পিউরেটা দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা আমি দিয়ে দিলাম অলমোস্ট ওয়ান স্পুন মতন। নুন আর টমেটোটা আমি আগে দিইনি যাতে চিকেনটা ভালো করে কষানো হয়, কারণ কি নুন আর টমেটো দিলে জল বেরিয়ে আসবে চিকেন থেকে, সেই জন্যে চিকেনটাকে নর্মাল একটু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিতে তারপরে আমি নুন আর টমেটোটা ব্যবহার করলাম। এরপরে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটুখানি মিনিট দুই তিনেকের জন্য কষিয়ে নেবো, যতক্ষণ টমেটোর কাঁচা ভাবটা চলে যায়। চিকেন কিন্তু ভালো মতন কষানো হয়ে গেছে, দেখুন টমেটো আর পেঁয়াজ কিন্তু একদম গলা গলা হয়ে গেছে, মিক্স হয়ে গেছে চিকেনের সঙ্গে। এরকমই হবে যেহেতু কষা বানাচ্ছি, এটা গাঢ় হবে গ্রেভিটা। আর এর সঙ্গে দিয়ে দিলাম এবারে আমি ভেজে রাখা আলুটা। আলুটাকে দিয়ে ভালো করে আবারও চিকেনের সঙ্গে মিক্স করে দিচ্ছি। এরপরে চিকেনে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে কুক করব কিছুক্ষণের জন্যে। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলের পরিমাণটা কিন্তু খুবই কম থাকবে, অলমোস্ট আমি এখানে হাফ কাপ মতন ব্যবহার করেছি এখানে, because এটা কষা হবে তাই গাঢ় হবে গ্রেভিটা। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আমি যতক্ষণ না চিকেন আর আলুটা ভালো করে সেদ্ধ হয়। মাঝে মাঝে একটু নেড়ে দেখে নেবো যাতে নিচে ধরে না যায়, সেটাও খেয়াল রাখতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো থেকে মিডিয়াম রাখতে হবে।
Chicken কষাতে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করিনি, জাস্ট পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর টক দই, আর নুন হলুদ তো অবশ্যই দিতে হবে, সেই জন্যে নুন হলুদটা ব্যবহার করেছি। দিয়ে দেখুন chicken কষা কি সুন্দর দুর্দান্ত কালার এসে গেছে। chicken কষা গরম গরম একদম রেডি। আমি কিন্তু কোনো উপর থেকে গরম মশলাও ব্যবহার করব না, ধনে জিরের পাউডারও ব্যবহার করিনি, আর কোনো ঘিও ব্যবহার করব না লাস্টে। তাও দেখবেন chicken কষাটা খেতে দুর্দান্ত হবে। গরমে একবার এইরকমভাবে chicken কষা ট্রাই করে দেখুন, সবাই আঙুল চেটে খাবে। ভাত কিংবা রুটি পরোটা সবই পরিবেশন করতে পারবেন এই রকম chicken কষার সঙ্গে। তাহলে বন্ধুরা এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আশা করি সবার খুব ভালো লেগে থাকবে। আমি আবারও ফেরত আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.